আমি যা বলছি you have to repeat after me. আমি যা বলবো আপনাকে তাই বলতে হবে। বুকে হাত, put your hand on your heart please. সবাই এবার জবান খুলে আমাকে ডাক দেন, সবাই বলেন হুজুর। এটা হইল না। সবাই বলে, সবাই মিলে বলেন সবাই হুজুর, আমরা ওয়াদা করছি আপনি যে তাফসীর পেশ করবেন আমরা শেষ পর্যন্ত শুনে দোয়া করে তারপরে একসাথে মুসাফা করে বাসায় ফিরে যাব। সকলে একটা not a single person যেন বাদ না যায়, সকলে মন থেকে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। এবার দেখব বাটপারি করে কে। ওয়াদা করেছেন কিন্তু লা ঈমান আলা, যে হুজুর আমার ডান পাশে বসা হুজুর, হাদিসটা হচ্ছে লা ঈমান আলা লিমান লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। এখন ঈমান আপনি ঠিক রাখবেন কি রাখবেন না, the decision is totally yours, সিদ্ধান্ত আপনার হাতে। ঈমানটা আমরা রাখবো তো আজকে ইনশাআল্লাহ। দেখি টাকা পয়সা আছে কিনা। টাকা পয়সা মানি ব্যাগে কিছু আছে, পকেটেও হয়তো বা কিছু টাকা পয়সা আছে। আমি ট্রাই করছি টাকাগুলোকে অ্যাড করার জন্য। কি টাকা পয়সা কই গেল রে ভাই? নাই দেখছি। আচ্ছা, মানি ব্যাগে টাকা আছে, সমস্যা নাই। আজকে আমার ওয়াজ চাঁপাইয়ের মাটিতে যেই যুবক পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনে শেষে গিয়ে মুখস্থ বলতে পারবে, তার জন্য আমি আসিফ হুজুরের পক্ষ থেকে আজকে একটা স্পেশাল পুরস্কার থাকবে আমার মানি ব্যাগ থেকে। রাজি আছেন? না ইনশাআল্লাহ, জোরে কর নাই তো, জোরে সরে বলেন ইনশাআল্লাহ। এখন যদি পুরস্কার না পান কোনো সমস্যা নেই, বড় লোক ছিলাম বড় লোকই আমি থেকে যাব, কোনো সমস্যা নাই। তবে আমি জানি চাঁপাইয়ের সন্তান এক একটা বাঘের বাচ্চা, ব্রিলিয়ান্ট সব যুবকরা আমার সামনে বসে আছে। আমাদের ক্লাসে আমি দেখি যত ব্রিলিয়ান্ট ছাত্র বেশিরভাগ তারা চাপাই থেকে পড়াশোনা করতো। এদের ব্রেনের অ্যাক্টিভিটি খুব ভালো। এই জন্য যুবকেরা তাফসীর শুরু করছি, সকলে দুনিয়া সমস্ত মনোযোগ বাদ দিয়ে আসো, আমার থেকে তোমরা যতটুকু পারো মন দিয়ে তাফসীর শুনবা। যুবক ভাইয়ারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আমি মুরব্বী আব্বা জান।